হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মালয়েশিয়ার কাজ নিয়ে আসলাম। অবশেষে চালু হলো মালয়েশিয়ার কাজ। মালয়েশিয়াতে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। মালয়েশিয়াতে চালু হয়েছে কনস্ট্রাকশন ভিসা। অনেকেই বলতে পারেন ভাই কলিং ভিসা চালু করা হয়েছে নাকি? ভাই এখনও আমি শিওর তথ্য জানি না যে কলিং ভিসা চালু হয়েছে নাকি না। আর এটি কনফার্ম যে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন ভিসা চালু হয়েছে। আমাদের অফিসে এই মালয়েশিয়া কনস্ট্রাকশনের নতুন কাজ এসেছে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের এই মালয়েশিয়া কাজ এসেছে প্রায় কয়েকদিন হয়েছে, এজন্য নতুন একটি ভিডিও বানালাম। এই মালয়েশিয়ার এই কাজের বেতন হবে প্রায় পনেরোশো রিঙ্গিতের মতো। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ভাই এই যে নাম্বারে তো কল ঢুকে না বা অন্য কিছু, এই নাম্বারে আপনারা কল ঢুকাতে পারবেনও না, আপনাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে হবে। আবার অনেকে বলতে পারেন ভাই বিদেশি নাম্বার কেন? কারণ বলে দিই যে যে এই কাজটি করছে সে এখন দেশের বাইরে, আর আপাতত দেশের বাইরে রয়েছে, কয়েকদিন পর বাংলাদেশে আসবে। সেই কারণে এই যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে বিদেশি নাম্বার, এই বিদেশি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। এই বিদেশি নাম্বারে যোগাযোগ করতে হলে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, অবশ্যই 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 হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, তাছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যারা এই মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ মালয়েশিয়ার এই যে কনস্ট্রাকশনের কাজটা খুবই আকর্ষণীয়। এই কাজের বেতন হবে প্রায় পনেরোশো রিঙ্গিত, থাকা খাওয়া ফ্রি। তার মধ্যে প্রায় দুই মাসের ভিতরে আপনারা এই মালয়েশিয়াতে যেতে পারবেন। আর বিস্তারিত জানতে হলে অবশ্যই নিচে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। তাছাড়া আমাদের অফিসে সৌদি আরবের কাজ রয়েছে, যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে আপনার বিভিন্ন বিভিন্ন ক্লিনার, বিভিন্ন হোটেল ক্লিনার, বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রমিক লাগবে। যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, কারণ Visa পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
যারা সৌদি আরবে যাবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যারা মালয়েশিয়া যাবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য জানতে হলে অবশ্যই আমাদের এই নিচে দেওয়ার দুটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।